গ্রামে নতুন বিয়ে হওয়া মেয়েদেরকে তুলে নিয়ে যাচ্ছে, এরপর তাদেরকে ভোগ করে এখানে সেখানে লাশ ফেলে রাখছে এক সাইকো কিলার।
ऐसे गांव वालों को बड़ा दिल।
অনেক চেষ্টা করেও এভাবে নববধূদেরকে ভোগ করে মেরে ফেলার রহস্য উদ্ঘাটন হয় না, তাই বাধ্য হয়ে পুলিশ অফিসার নিজেই বিয়ে করে নেয় আর ওই সাইকো কিলারের জন্য অপেক্ষা করতে থাকে। গ্রামের মানুষের হুঁশ উড়িয়ে দেওয়া এই সাইকো কিলারকে কি আদৌ থামানো সম্ভব? কি তার এই খুনের পেছনের রহস্য? গল্পের প্রতি মুহূর্তে গায়ে কাটা দেওয়া টুইস্ট আর সাসপেন্স ছিল এক কথায় অসাধারণ। বলছিলাম সদ্য মুক্তি পাওয়া ওদেলা রেল স্টেশন টু মুভিটির কথা। তো বন্ধুরা, আর বেশি স্পয়লার না দিয়ে চলো সরাসরি গল্পে ঢুকে পড়া যাক। গল্পের শুরুতেই আমরা একটি বাচ্চা মেয়েকে দেখতে পাই যে রেললাইন থেকে হেঁটে হেঁটে পুলিশ স্টেশনের দিকে যাচ্ছিল। তার হাতে ছিল রাধা নামের একটি মহিলার কাটা মাথা। সেই কাটা মাথা নিয়ে সে পুলিশ স্টেশনে এসে হাজির হয়। আর এই দৃশ্যটা এতটাই ভয়ানক ছিল যে সমস্ত পুলিশেরা এই মাথাটিকে দেখতে পেয়ে পুরোপুরি ভয়ে কাঁপতে শুরু করে। আর এখান থেকেই গল্পটা চলে যায় মেইন গল্পে। বন্ধুরা, এই মুভির আরও একটি পার্ট আছে। পার্ট ওয়ানের কিছু দৃশ্য আপনাদের সঙ্গে তুলে ধরছি, তা না হলে পুরো গল্পটা বুঝতে অসুবিধা হতে পারে। পার্ট ওয়ানে আমরা দেখেছিলাম ওদেলা গ্রামের মধ্যে কিছু মার্ডার হচ্ছিল, আর এই মার্ডার শুধু সেই সব মহিলাদের হচ্ছিল যাদের একদিন আগে বিয়ে হয়েছিল। কেউ কোনোভাবেই এই কেস সলভ করতে পারছিল না, যার কারণে সেখানকার আইপিএস অফিসার তার গার্লফ্রেন্ডের সঙ্গে সেই গ্রামেই বিয়ে করে। আর যেহেতু বিবাহিত হওয়ার পরদিনই মেয়েগুলোকে তুলে নিয়ে যেত, এর জন্য সেই কিলার আইপিএস অফিসারের বউকে তুলে নিতে সক্ষম হয়। আর সেই গ্রামে রাধা নামের একটি মেয়ে ছিল, যে তার বাড়ি পরিষ্কার করার সময় একটি বক্সের মধ্যে কিছু জিনিসপত্র দেখতে পায়। সেখানে কিছু মেয়েদের জামাকাপড় ছিল এবং সেখানে কিছু স্বর্ণের জিনিসপত্রও ছিল, যেটা দেখতে পেয়ে সে খুব ভালো করেই বুঝতে পারে এই হত্যাকাণ্ডগুলো তার বর তিরুপতি করেছিল। তারপর যখন তিরুপতি আইপিএস অফিসারের বউয়ের সঙ্গে খারাপ কাজ করতে শুরু করে, তখনই সেখানে রাধা এসে তার মাথাটা কেটে দুই ভাগ করে ফেলে। এরপর সে পুলিশ স্টেশনে হাজির হয়। তো যাই হোক, এরপরে আমরা দেখতে পাই তিরুপতি মরে যাওয়ার পর ডক্টর তার গলাটাকে জুড়ে বাড়িতে পাঠিয়ে দেয় সৎকার করার জন্য। কিন্তু গ্রামের সবাই তো সবকিছু জেনে গিয়েছিল যে তিরুপতি এই মার্ডারগুলো এক এক করে করে আসছে, যার কারণে কেউ তার শেষকৃত্যে হাত লাগাতে চায় না। আর এখানে আমরা দেখতে পাই তিরুপতির ভাই তার বন্ধুকে নিয়ে তিরুপতির লাশটাকে বাড়িতে নিয়ে যাচ্ছে। অন্যদিকে গ্রামের সব লোকেরা মিলে একটা মিটিং করে, যেখানে তারা পণ্ডিতের কাছ থেকে পরামর্শ নেয় কিভাবে তিরুপতিকে শাস্তি দেওয়া যায়। সে আমাদের গ্রামের মেয়েদের সঙ্গে অনেক খারাপ কাজ করছে। তখন পণ্ডিত জানায় যে এর একটা উপায় আছে, যে উপায়ের ধারা তাকে শাস্তি দেওয়া যেতে পারে, আর তার জন্য আমাদেরকে তাকে কবরক্ষেত করতে হবে। এসব শোনার পর গ্রামের লোকেরা বলে, এটা আমরা কিভাবে করব?
আপনি দয়া করে একটু খুলে বলুন। তারপরে পণ্ডিত তাদেরকে সবকিছু খুলে বলতে শুরু করে। পণ্ডিত বলে, তিরুপতির লাশটাকে একটা গর্ত খুঁড়ে তার মধ্যে পুঁতে দিতে হবে, তার সঙ্গে গ্রামের লোকদের জামা কাপড় এবং তাদের নখ এবং সঙ্গে একটি মুরগির রক্ত দিয়ে তাকে কবর দিতে হবে, তাহলে তিরুপতির আত্মা কোনোদিনও শান্তি পাবে না। আর এই কথাগুলো শোনার পর গ্রামের লোকেরাও সিদ্ধান্ত নেয় যে তারা এই কাজটাই করবে। আর এদিকে আমরা দেখতে পাই তিরুপতির ভাই তার বন্ধুকে নিয়ে সেই লাশটাকে নিয়ে শেষ কার্যে যাচ্ছে। তিরুপতির ভাই বারবার চেষ্টা করে যে তার ভাইয়ের লাশটা যেন ভালোভাবে দাফন করা হয়, কিন্তু কোনো লোকই তাকে সাহায্য করতে একদমই রাজি ছিল না। তখন সে দেখতে পায় সেখানে গ্রামের লোকেরা তার জন্যই অপেক্ষা করছিল। এখানে তিরুপতির ভাই গ্রামের সমস্ত লোকদেরকে অনুরোধ করে বলে তার ভাইকে যেন ক্ষমা করে দেওয়া হয় এবং তার সঙ্গে তার শেষ কার্যে যেন একটু হাত লাগায়, কিন্তু গ্রামের কোনো লোকই তার এই কথায় কান দেয় না। আর সেই পণ্ডিতের বলা কথা অনুযায়ী লাশটাকে সোজাভাবে পুঁতে দেয়। আর অন্যদিকে আমরা কিছু সাধুদেরকে দেখতে পাই, যেখানে আমরা দেখতে পাই তারা হিমালয়ের গুহাতে বসে ধ্যান করছিল। তখনই সেখানে থাকা একজন গুরুজির চোখ খুলে যায়। সে বলতে থাকে, ওদেলা গ্রামের মধ্যে বড় একটা তুফান আসতে চলেছে, সেখানে বহু ভয়ানক একটা আত্মা জেগে উঠবে। এই সব কিছু শোনার পর তাদের শিষ্যরা তাকে জিজ্ঞাসা করে, তাহলে কি হবে ওই গ্রামের? তখন সেই গুরুজি তাদেরকে বলে, যখন কোনো খারাপ শক্তি আসে তার সঙ্গে সঙ্গে ভালো কোনো শক্তিও জন্ম নেয়, আর অবশ্যই সেখানে কেউ না কেউ আসবেই। তারপর আমাদেরকে ছয় মাস পরের দৃশ্য দেখানো হয়, যেখানে আজকে এতদিন পরে একটা বিয়ের অনুষ্ঠান হচ্ছিল। রাতে যখন পণ্ডিত সেখানে বিয়ে করানোর জন্য যাচ্ছিল, তখন সেখানে কিছু ছেলেরা বসে মদ পান করছিল এবং তারা পণ্ডিতকে ডেকে সেখানে তাদের সঙ্গে মদ পান করতে বলে। আর পণ্ডিত মদের লোভ সামলাতে না পেরে তাদের সঙ্গে গিয়ে মদ খেতে শুরু করে। আর তাদের মধ্যে কথাবার্তা হচ্ছিল যে আজকে যার বিয়েতে পণ্ডিত যাচ্ছে সেই ছেলেটির এইডস ছিল, যার কারণে সে ভেবেছে তার বিয়ে হয়ে গেলে তার সঙ্গে দুষ্কর্ম করে তাকে তারা মেরে দেবে। তখন পণ্ডিত এসব কথা শুনে খুবই রেগে যায়। সে বলে, কি সব নোংরা কথা বলছো তোমরা? সেই লোকটি আরো বলতে থাকে, এই সব কিছুর দোষ আমি তিরুপতির আত্মার উপর দিয়ে দেব। সেই ছেলেটি আরো বলে, ওই মেয়েটি যদি আমার না হয় তাহলে আর কারো হতে দেব না। যাই হোক, এই কথা শুনে পণ্ডিত রেগে মেগে সেখান থেকে বেরিয়ে পড়ে এবং পথিমধ্যে তার প্রকৃতির ডাক চলে আসে। সে একটা কোণে গিয়ে বাথরুম করছিল, কিন্তু সে জানত না সে ঠিক কোথায় বাথরুম করছে। আসলে সেটা তিরুপতির কবরের উপরে ছিল, আর সেখানে এসেই সে প্রসাব করছিল। এরপর সেখান থেকে ফিরে যাওয়ার সময় পণ্ডিতের পায়ের মধ্যে একটি কাঁটা লেগে যায়। পণ্ডিত সেই কাঁটাটা বের করে এবং সেই কারণে সেখানে দুই ফোঁটা রক্ত পড়ে যায়। সেই রক্ত পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে তিরুপতির আত্মার কাছে গিয়ে পৌঁছে যায়, আর সে যেন একটা অবিশ্বাস্য শক্তি পেয়ে গিয়েছিল। আর এই সব কিছুর মধ্যে তিরুপতির আত্মা সেই কবর থেকে বেরিয়ে যায়। এরপর সে পণ্ডিতের দেহের মধ্যে চলে আসে। এই দিনটার জন্য সে এতদিন ধরে অপেক্ষা করছিল। এরপর পণ্ডিত যখন সেই বিয়ে বাড়িতে গিয়ে পৌঁছায়, তখনই সেখানে সদ্য বিয়ে হওয়া বউটাকে দেখতে পেয়ে তিরুপতির মনের মধ্যে আবারও লালসা জেগে ওঠে। সে আবারও নিজের স্বপ্নকে পূরণ করতে চেষ্টা করে। তারপর সেই দিন রাতের বেলা বর বউ যখন দুজনের কাছাকাছি আসছিল, সেই সময় সেখানে পণ্ডিত চলে আসে আর বরকে ধরে ইচ্ছে মতো মারতে থাকে। এটা দেখার পর সেই বউটা জোরে জোরে চিল্লাতে থাকে আর বলতে থাকে, আপনি এটা কি করছেন? তখন তিরুপতি তাকে বলে, আমি তোর কাছে আমার লালসা মিটাবো, কারণ আমি এখন জেগে গিয়েছি। এটা শোনার পর বউটা তো পুরোপুরি শকড হয়ে যায়। অন্যদিকে গ্রামের লোকেরাও জানতে পেরে গিয়েছিল যে পণ্ডিত কোনো রকমভাবে ওই বউয়ের ঘরে ঢুকেছে, আর এই কারণে পুলিশ থেকে শুরু করে গ্রামের সব লোকেরা পণ্ডিতকে ধরার জন্য চলে আসে। পুলিশ এসে পণ্ডিতকে ধরে নিয়ে যায় আর আচ্ছা করে ধোলাই দিতে থাকে, মানে তাকে প্রচণ্ড মারধর করতে থাকে। কিন্তু এদিকে পণ্ডিতের তো কিছুই মনে নেই, সে এগুলো কিছুই বুঝতে পারছিল না, কারণ তিরুপতি এখন আর তার মধ্যে ছিল না, তার বডি থেকে বের হয়ে গিয়েছিল। এই সব কিছু শোনার পরে পণ্ডিতজি সেই ছেলেগুলোর কথা বলে, যে ছেলেগুলো বলছিল যে তার গার্লফ্রেন্ডকে সে তুলে নিয়ে আসবে এবং তার সঙ্গে খারাপ কাজ করবে। তখন পুলিশ সেই চ্যাংরা ছেলেগুলোকে তুলে আনে আর তাদেরকে অনেক মারধর করতে থাকে, কিন্তু তাদের কাছ থেকে তেমন কিছুই বের হয় না। যাই হোক, অন্যদিকে আমরা তিরুপতির আত্মাকে দেখতে পাই, যে কিনা পুরো গ্রামের মধ্যে একটি সাইকেল নিয়ে ঘুরে বেড়াচ্ছে। এরপরে দৃশ্য পরিবর্তন হয়, আমরা আলিরাজ নামের একটি লোককে দেখতে পাই। সে আসলে একজন পীর বাবা। সে ভূত প্রেত এই সব কিছু তাড়াতো, কালো শক্তিকে সে একদমই পছন্দ করত না। তখন একটি পরিবার তার ছোট্ট একটি বাচ্চাকে তার কাছে নিয়ে আসে। তখন পীর বাবা তার বাবা মাকে বলে একটা কালো মুরগির মাংস নিয়ে গ্রামের সীমানায় রেখে আসতে, আর এই কাজটা যেন তারা রাতের বেলায় করে। কথা মতো তার বাবা মা সেই রিচুয়াল করার জন্য গ্রামের সীমানায় রাত্রিবেলায় সেই কাজটা করে আসে। আর সেদিন রাত্রিবেলায় ভেঙ্কটেশ নামের একজন লোক অনেক রাত করে বাড়িতে ফিরছিল। সে ওই রিচুয়ালটাকে দেখতে পায় আর সে একটা ভয়ঙ্কর কাণ্ড করে ফেলে। সে দেখতে পায় তিরুপতির আত্মা কবর থেকে বেরিয়ে আসে এবং সেই মুরগিটাকে জ্যান্ত চিবিয়ে খেয়ে নেয়। পরের দিন সে একটা শপে এসে এই কাহিনী সবাইকে বলতে থাকে, কিন্তু কেউ তার কোনো কথাই বিশ্বাস করে না। শুধু পীর বাবা আলিরাজ ওই কথাটা শুনে বিশ্বাস করে। তখনই সেখানে একটা লোক চলে আসে এবং আলিরাজকে একটি বিয়ের কার্ড উপহার দেয়। সে জানায় আগামী সপ্তাহে তার মেয়ের বিয়ে হচ্ছে। তখন আলিরাজ তাকে বলে, তুমি কি জানো না গ্রামের মধ্যে সব কি অবস্থা, গ্রামে কি চলছে? এই অবস্থায় তুমি তোমার মেয়েকে কেন বিয়ে দিচ্ছ? সে বলে, সবই ঠাকুরের আশীর্বাদে ঠিক হয়ে যাবে। যাই হোক, দেখতে দেখতে মেয়েটার বিয়ের দিনও চলে আসে। সেই বিয়েতে পঞ্চায়েতও গিয়েছিল। গ্রাম পঞ্চায়েত সেখানে গিয়ে একশো এক টাকা উপহার দিয়েছিল, যার কারণে পঞ্চায়েতের সঙ্গে মেয়ের বাবার খুব একটা বড় ঝামেলা বেঁধে যায়। বিয়ে শেষ হওয়ার পরপরই সবাই বাড়ি ফিরে যাচ্ছিল, পঞ্চায়েতও তার বাড়িতে ফিরে যাচ্ছিল। তখন সে রাস্তাতে বাথরুম করার জন্য একটি জায়গাতে গাড়ি থামায়। তখন আমরা দেখতে পাই সে তিরুপতির ওই কবরস্থানে গিয়ে বাথরুম করে। সে খুব ভালো করেই জানতো এখানে তিরুপতির কবরস্থান রয়েছে, আর সে বলে বলে সেখানে বাথরুম করছিল। তখন পঞ্চায়েত তাকে বলতে থাকে, আজকে যদি তুই বেঁচে থাকতি তাহলে আমার মেয়ের মতো এই মেয়েরই একই অবস্থা হতো। আসলে তার মেয়েকে তিরুপতি এই একইভাবে মেরে দিয়েছিল।
যার কারণে পঞ্চায়েত এই কথাটা তাকে বলছিল। আর তখনই আমরা দেখতে পাই সেখান থেকে যাওয়ার সময় পণ্ডিতের মতো পঞ্চায়েতের পায়েও কাটা বেঁধে যায়, সেই কারণে সেখানে কিছুটা রক্তক্ষরণ হয় এবং তখনই সেখানে তিরুপতি আর একটা সুযোগ পেয়ে যায় আর তার বডিতে প্রবেশ করে। তারপর সেই সুযোগের ফয়দা নিতে তিরুপতি সেই বাড়িতে চলে আসে। তারপর সে নতুন বউয়ের ঘরের দিকে যাওয়া শুরু করে, কিন্তু সেখানে গিয়ে সে কাউকেই দেখতে পায় না, কারণ নতুন বউয়ের বাবা তাদের প্রথম রাতটা ওই ক্ষেতের মধ্যে অ্যারেঞ্জ করেছিল। তারপরে সে ওই ক্ষেতের মধ্যে আগুন লাগিয়ে দেয় আর সেখানে সেই বরটাকে মেরে ফেলে এবং ওই বউয়ের সাথে খারাপ কাজ করতে শুরু করে। আর এরপরে সে ওই মেয়েটাকে মেরে ফেলে। সকাল হলে যখন পুলিশেরা চলে আসে তখন তারা এসব দেখতে পেয়ে পুরোপুরি অবাক হয়ে যায়। তারা বুঝতেই পারছিল না গ্রামে এসব কি হচ্ছে। এরপর গ্রামের সবাই পঞ্চায়েতকে ডেকে এনে মারধর করতে শুরু করে আর সেখানে পীর বাবা আলিরাজও চলে আসে আর সে বলে এখানে তার কোনো দোষ নেই, এই কাজটা সে জেনে বুঝে করেনি। সে আরও বলে তোমরা তিরুপতির কবর বানিয়ে নিজেদের কবর ডেকে এনেছ। এরপর সে গ্রামের মানুষের মধ্যে কিছু ভিডিও ক্লিপ দেখায়, যেখানে দেখা যায় তিরুপতির সাইকেল একা একা প্যাডেল মেরে চলছিল। হয়তো তিরুপতির আত্মা সেই সাইকেল চালাচ্ছে, না হয় একটা সাইকেল একা একা কিভাবে চলতে পারে। এইসব দেখার পর গ্রামের লোকেরা পুরোপুরি অবাক হয়ে যায়। এরপরে তিরুপতির বাড়ির লোকজন তার কাছে চলে যায় এবং তার পছন্দ মতো খাবার দাবার তার কাছে রেখে আসতো। তার ফ্যামিলি মেম্বাররা ওখান থেকে চলে যাবার পর দেখা যায় তিরুপতি কবর থেকে উঠে ওই খাবার দাবার খাচ্ছে আর তার সাইকেলটাও তারা নিয়ে এসেছিল। গ্রামের লোকেরা এটা বিশ্বাস করে নিয়েছে যে তিরুপতির আত্মা বেঁচে উঠেছে। সে প্রচণ্ড ক্ষিপ্ত হয়ে আছে তাদের উপর। কিন্তু তখনই সেখানে নতুন এক পুলিশ অফিসারের পোস্টিং হয়, যে কিনা এসব একদমই বিশ্বাস করত না। সে আলিরাজের কথার উপর কোনো রকম তোয়াক্কা করে না। সে উল্টো বলে এইসবের উপর তোমার হাত নেই। তখন পীর বাবা আলিরাজ বলে যে যেসব জিনিসগুলো আমরা দেখতে পাই না সেগুলোর কি কোনো অস্তিত্ব নেই? এমনটার কোনো মানে হয় না। যেমনটা সৃষ্টিকর্তা আছে তেমন শয়তানও আছে। অফিসার তখন তাকে বলে আমি তোমার এই ভ্রম পুরোপুরি শেষ করে দেব, আজকে সারা রাত আমি ওই কবরস্থানে একাই থাকব। যাই হোক, কথা মতো সেদিন রাতে সে ওখানে থেকে যায়। এর পরের দিন সকালে কনস্টেবল যখন অফিসারের জন্য চা নিয়ে আসে তখন তারা দেখতে পায় অফিসার চুপচাপ বসে আছে। তারা তার সানগ্লাসটা খুলতেই দেখতে পায় তার একটি চোখ তুলে নেওয়া হয়েছে। এরপর কনস্টেবল যখন তাকে ধাক্কা দেয় তখন তারা দেখতে পায় সে উল্টো হয়ে পড়ে গিয়েছে, তার মানে অফিসার মারা গিয়েছে। আর তারা দেখতে পায় সেই পুলিশ অফিসারের পিঠ পুরোপুরি ছেঁড়া, মানে তার রক্ত মাংস বের করে নেওয়া হয়েছে। এতে করে গ্রামের সবার মধ্যে একটা ভয়ের সৃষ্টি হয়। তারা বুঝতেই পারছিল না তারা কি করবে। এরপরে সবার মনে পড়ে তিরুপতির বউ রাধার কথা, যে কিনা এখনো জেলে রয়েছে। এই রাধাই আগের বার সবার সমস্যা মিটিয়েছিল।
এসব শোনার পর রাধা বলে, আমি যেই কষ্ট করে সেই সমস্যাটা সমাধান করলাম সেটা তোমরা আবারও গ্রামে কবর দিলে। কিন্তু গ্রামের লোকেরা তাকে এই সমস্যা সমাধান করার জন্য অনুরোধ করে। তখন সে বলে, তার দিদা একজন সাধু ছিল, সে সব সময় ধ্যানের মধ্যে ডুবে থাকত। তার বড় বোন ভৈরবী দিদাকে দেখে অনেক বেশি প্রভাবিত ছিল, আর সে এইভাবে একটা ধ্যান পেয়েছিল যে কোনো কুমারী মেয়ে যদি মাসিক শুরু হওয়ার শেষ পর্যন্ত শিব মন্দিরে গিয়ে শিবের পূজা করে তাহলে সে অনেক বেশি শক্তি পায়। আর এরপরে ভৈরবী ভগবান শিবের অনেক বড় ভক্ত হয়ে যায়, তার কাছে অলৌকিক শক্তিও চলে আসে। আর এখন যদি কেউ তোমাদের সাহায্য করতে পারে সেটা হলো ভৈরবী। এখন প্রশ্ন হলো, এই ভৈরবীকে কোথায় পাওয়া যাবে? ভৈরবী এখানে একটা মন্দিরে যাওয়া আসা করে শুনে গ্রামের সবাই তার কাছে চলে যায়। এরপরে আমরা ভৈরবীকে দেখতে পাই, তার কাছে রয়েছে অনেক আধ্যাত্মিক শক্তি। গ্রামের লোকেরা যখন তার সঙ্গে কথা বলে তখন সে পুরোপুরি তাদেরকে না করে দেয়, কারণ গ্রামের লোকেরাই এই সমস্যাটা তৈরি করেছিল। কিন্তু গ্রামের লোকেরা তাকে সবাই মিলে জোর করতে থাকে, তাই বাধ্য হয়ে ভৈরবীও তাদেরকে সাহায্য করতে রাজি হয়। এরপরে ভৈরবী তাদের কথা মতো গ্রামে চলে আসে আর এসে তন্ত্রমন্ত্র পড়তে শুরু করে। এরপর সে তিরুপতির কবরের কাছে গিয়ে লোকদেরকে জানিয়ে দেয় ওর আত্মাকে কিছুদিনের জন্য কবরে বন্দি করতে হবে, তা না হলে সবকিছু শেষ হয়ে যাবে। এরপরে সে কিছু দড়ি এবং ত্রিশূল দিয়ে মন্ত্র পড়ে কবরটাকে বন্ধ করে দেয়, যাতে করে তার আত্মা কোনোভাবেই বাইরে বের হতে না পারে। এরপর সে গ্রামের লোকদেরকে জানিয়ে দেয় যে এই চক্রটা যেন ঠিক এইভাবে থাকে কমপক্ষে পনেরো দিন, কেউ যেন ওটাকে স্পর্শ করতে না পারে, তাহলে কিন্তু বিপদ ঘনিয়ে আসতে সময় লাগবে না। এটা শোনার পর গ্রামের সবাই মিলে সিদ্ধান্ত নেয় যে তারা এই কবরের পাশে পাহারা দেবে। তখন গ্রামের লোকেরা ভৈরবীকে বলে, তুমি এখানেই থেকে যাও। এদিকে গ্রামের সব জায়গায় এই খবরটা ছড়িয়ে গেছে, যার জন্য মিডিয়া রিপোর্ট করার জন্য এখানে আসতে থাকে। এমনই এক রিপোর্টার ড্রোন দিয়ে কবরটাকে শুট করছিল, তখন সেই ড্রোনটা ওই কবরে গিয়ে পড়ে যায়। সে সেটাকে তুলতে যেতে চায়, কিন্তু সেখানে দাঁড়িয়ে থাকা গার্ড সেটাকে তুলতে দিতে চায় না। ড্রোনটা না নিতে পেরে তারা সেখান থেকে চলে যায়। কিন্তু রাতে সে আবারও ড্রোনটা নেওয়ার জন্য চলে আসে। যখনই সে ড্রোনটা তুলতেই যাবে তখনই তিরুপতির আত্মা রিপোর্টারের শরীরে চলে আসে, আর সে প্রথমেই ভৈরবীর সঙ্গে দেখা করতে যায়। ভৈরবী তখন গোসল করছিল। তিরুপতির আত্মা এটা দেখতে পেয়ে তার মনের বাসনা জেগে ওঠে। সে ওই মন্দিরের ভিতরে প্রবেশ করতে চায়, কিন্তু মন্দিরের সামনে একটা সাপ চলে আসার কারণে সে যেতে পারে না। এরপর ভৈরবী সেখানে চলে আসে এবং তাকে লাথি মেরে সেখান থেকে বের করে দেয় আর মন্ত্রশক্তি দিয়ে তাকে সেখান থেকে অনেক দূরে পাঠিয়ে দেয়। ভৈরবী তাকে বলে, আমি থাকতে তুই এই গ্রামের কোনো ক্ষতি করতে পারবি না। এইভাবে অপমানিত হয়ে সে সেখান থেকে চলে যায়। কিছুদিনের জন্য তিরুপতি পুরোপুরি হাওয়া হয়ে যায়, তার কোনো খোঁজখবর থাকে না, এমনকি কোথাও কোনো আক্রমণও ছিল না। এমন সময় গ্রামের সবাই মিলে বলাবলি করছিল যে সব সমস্যা মিটে গিয়েছে, তাহলে আমরা শান্তি কামনার জন্য একটা উৎসব করি। সেজন্য তারা মন্দিরে বসে মিটিং করছিল।
সেখানে আমরা দেখতে পাই তিরুপতির আত্মা জোরে জোরে চিৎকার করছিল। সেখানে এসে সে বলে, আমি আবারও ফিরে এসেছি, আর কাউকেই আমি শান্তিতে থাকতে দেব না। আর সে সবাইকেই কন্ট্রোল করতে পারবে, কারণ সে আগের থেকে পাঁচ গুণ বেশি শক্তিশালী হয়ে গিয়েছে। তিরুপতি এত শক্তিশালী হয়ে যাওয়ার পর গ্রামের সীমানার মধ্যে একটা রেখা কেটে দেয়। সেই রেখার ওপারে কেউ যেতে পারবে না, যেই রেখা অতিক্রম করবে সেই মারা যাবে। কিন্তু একটা লোক এই কথা মানে না, সে ভাবে এটা মিথ্যে কথা, যার জন্য সে ওই রেখা অতিক্রম করে সেখান থেকে চলে যায় আর তখনই তার মৃত্যু হয়ে যায়। এটা দেখার পর গ্রামের সবাই আরো বেশি ভয় পেয়ে যায়, কেউ সেই রেখার বাইরে যেতে পারত না। ধীরে ধীরে তাদের খাবার দাবার শেষ হয়ে যায়, ফসলগুলো ধ্বংস হতে শুরু করে। খাবার দাবারের অভাবে চারদিক হাহাকার শুরু হয়ে যায়। এদিকে আমরা একটি পরিবারকে দেখতে পাই যে ভৈরবীর কাছে গিয়েছিল তার অসুস্থ মেয়েকে নিয়ে। তারা তার কাছে গিয়ে বলে মেয়েকে ডাক্তারের কাছে নিয়ে যাবে, এজন্য তাকে একটা ব্যবস্থা করে দিতে। ভৈরবী তখন একটা প্ল্যান বানায়, রাধাকে তিরুপতির কাছে পাঠায় নতুন বউ হিসেবে, যাতে করে সে তাকে নিয়ে একটু হলেও অন্যমনস্ক হতে পারে। আর এদিকে ভৈরবী মাইকে মন্ত্রপুজো করতে থাকে, যাতে করে তিরুপতির শক্তি কিছুটা কমতে থাকে। আর এই সুযোগে বাচ্চা মেয়েটাকে নিয়ে তার বাবা মা হসপিটালে যেতে শুরু করে। এরপর সে যখন মাইকে মন্ত্র জপ করছিল তখনই হঠাৎ করে বিদ্যুৎ চলে যায়, যার ফলে তিরুপতির শক্তি আবারও আগের জায়গায় ফিরে আসে। আর সে বুঝতে পারে তার বিরুদ্ধে কোনো একটা চক্রান্ত চলছিল, এজন্য সে বাচ্চা মেয়েটির শরীরে প্রবেশ করে এবং তার বডিতে প্রবেশ করে তার স্ত্রী মানে রাধার গলা কেটে ফেলে এবং তা নিয়ে পুলিশ স্টেশনে হাজির হয়। আর এই দৃশ্যটাই আমরা গল্পের শুরুতে দেখতে পেয়েছিলাম। এরপরে দেখা যায় গ্রামবাসী পুরোপুরি ভেঙে পড়ে আর তাকে বলে, আমরা তোমার জন্য কি করতে পারি যাতে তুমি আমাদের সবাইকে ক্ষমা করে দিবে। তিরুপতি তখন বলে, আমি ভৈরবীর সঙ্গে একটি রাত কাটাতে চাই, আর এটা করতে পারলে সে এই গ্রাম থেকে চলে যাবে। তখন ভৈরবীও রাজি হয়ে যায় গ্রামকে রক্ষা করার জন্য। সে নতুন বউয়ের মতো সেজে তার কাছে আসতে চায়। তিরুপতি তখন ভেঙ্কটেশের শরীরে এসে প্রবেশ করে। এদিকে ভৈরবী শিব ঠাকুরের জপ করছিল। এটা দেখার পর তিরুপতি পুরোপুরি রেগে যায়। সে এখনো শিবের জপ করে যাচ্ছে আর এজন্য সে তার কাছে আসতে পারছে না। এজন্য সে রেগে গিয়ে ভৈরবীকে মারতে শুরু করে। অন্যদিকে পীর বাবা আলিরাজ তিরুপতির কবরের কাছে চলে যায় আর সে ভৈরবীর কথা মতো তার কবরটাকে খুঁড়তে থাকে, যাতে করে তিরুপতির মুক্তি হয়। এদিকে শেষবারের মতো ভৈরবীকে একটা মন্ত্র জপ করতে হতো, তবেই তিরুপতির আত্মাকে মুক্তি দেওয়া যেত। কিন্তু তিরুপতি তাকে প্রচণ্ড মারার কারণে সে অজ্ঞান হয়ে পড়ে। আর তখনই আমরা একটি ছোট্ট বাচ্চাকে দেখতে পাই যে কিনা মন্দিরে গিয়ে নন্দী মহারাজের কাছে সাহায্য চাইছিল। আর তার কথা শুনে নন্দী মহারাজ নিজেই ভৈরবীকে জাগিয়ে দেয়। এরপরে ভৈরবী তার মন্ত্র জপ করতে শুরু করে। সেই সঙ্গে সঙ্গে তার কাছে শিবের শক্তিও চলে আসে। দেখতে দেখতে সে ত্রিশূল দিয়ে তিরুপতির আত্মাকে মেরে ফেলে। এদিকে তিরুপতির আসল বডিটা পীর বাবা আলিরাজ সৎকার করে দিয়েছিল।
আর এভাবেই তিরুপতির আত্মা এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, তোমাদের কাছে কেমন লাগলো গল্পটা তা অবশ্যই কমেন্ট করে জানাও। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye, tata.